স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
শেখ হাসিনার ভয়টাকে কাটিয়ে উঠতে পারছেন না। একজন নেতা একজন নেতা বেশ বড় নেতা, এখন খুব ভালো পর্যায়ে আছেন, জাতীয় পর্যায়ের নেতা। তো তিনি আমাকে একদিন বললেন যে যখন শেখ হাসিনার কথা শুনি বুকের মধ্যে কেমন যেন একটু ধুক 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 করে, এখনও ভয় লাগে। এবং যখন ওনার ফিরে আসার বিষয়ে খুব বেশি আলাপ আলোচনা হয় সেই রাত্রে ঘুমাতে পারি না। Is the reality. আমাদের এই সমাজে এখন এই যে রাজনীতি নিয়ে কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে বাদ দেওয়া যাচ্ছে না, তারপরে আওয়ামী লীগকে নিয়েও বাদ দেওয়া যাচ্ছে না। কোথায় ওবায়দুল কাদের সাহেব কি বললেন সেটাও এখন এখনও পর্যন্ত ওবায়দুল কাদের সাহেবের সেই বক্তব্যগুলো ভাইরাল হয়ে যায়। তিনি সম্ভবত ইদানিং মোষ রেখেছেন, তো মোষ রেখে তিনি হয়তো কাঁপা কাঁপা গলায় কিছু বললেন, ইউনূসকে ছাড়া হবে না, ইউনূসকে আমি দেখে দেব। আর এই কথা শুনে বাংলাদেশে দেখা গেল বিশাল প্রতিক্রিয়া। তাহলে যখনই ওনার কোনো কথায় আমরা প্রতিক্রিয়া দেখাচ্ছি, it means তার একটা গ্রহণযোগ্যতা আছে, তার একটা শক্তিমত্তা আছে। আদারওয়াইজ সাধারণত যদি কোনো অপ্রয়োজনীয় লোক, অগ্রহণযোগ্য লোক, অগুরুত্বপূর্ণ লোক আপনাকে নিয়ে কোনো কথা বলে, ওটা আপনার মাথা কখনো হিট অ্যান্ড হার্ট করবে না। তো একইভাবে আমরা এই রাজনীতিতে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাচ্ছে না। ঘুরে ঘুরে নৌকার কথা আসছে, ঘুরে ঘুরে আওয়ামী লীগের কথা আসছে। তো এটা নিয়ে একটা ভিন্ন আলোচনা করব। দ্বিতীয় বিষয়টি সেটা হলো শেখ হাসিনা। তো শেখ হাসিনাকেও আমরা বাদ দিতে পারছি না। যেভাবে শেখ হাসিনা তার বিগত যে শাসনকালে আয়রন লেডি হিসেবে সারা দুনিয়াতে তিনি একটা ভাবমূর্তি গড়ে তুলেছেন, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারী, বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর মানে রাজা বাদশাহ, এরকম একটা অভিব্যক্তি। তারপরে শেষে বাঘে ধরলে বাঘে ছাড়ে, কিন্তু শেখ হাসিনা ধরলে শেখ হাসিনা ছাড়ে না। এ কথা তো সুরঞ্জিত বাবু বলে ফেলেছেন। এবং ওনার সেই যে চোখ, she has cash চাই, মানে মানে যারা ক্যাশ চাই তাদের মধ্যে এই জিনিসগুলো থাকে। ফলে কি হচ্ছে, শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে বা তার ফিরে আসা নিয়ে যতদিন তিনি জীবিত আছেন, সুস্থ আছেন এবং দিল্লিতে বসে হুমকি ধামকি দিচ্ছেন এবং নানা রকম কথাবার্তা বলছেন, ততক্ষণ পর্যন্ত তার যারা প্রতিদ্বন্দ্বী তারা কিন্তু কেউ মানে এটাকে ইগনোর করতে পারছেন না, শেখ হাসিনার ভয়টাকে কাটিয়ে উঠতে পারছেন না। একজন নেতা একজন নেতা বেশ বড় নেতা, এখন খুব ভালো পর্যায়ে আছেন, জাতীয় পর্যায়ের নেতা। তো তিনি আমাকে একদিন বললেন যে যখন শেখ হাসিনার কথা শুনি বুকের মধ্যে কেমন যেন একটু ধুক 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 করে, এখনও ভয় লাগে। এবং যখন ওনার ফিরে আসার বিষয়ে খুব বেশি আলাপ আলোচনা হয় সেই রাত্রে ঘুমাতে পারি না। Is the reality. তারপর শেখ হাসিনার জমানাতে বিএনপির খুব বড় একজন নেতা, একটা পারিবারিক অনুষ্ঠানে দেখা হলো। তো আমি তাকে যখন ছয় মাস আগে দেখেছিলাম, যখন আমার দেখা হলো তার ছয় মাস আগে, তিনি বেশ নাদুস টুদুস ছিলেন, ভুঁড়ি ছিল। তো হঠাৎ দেখলাম যে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই বললাম যে ভাই আমরা এত চেষ্টা করে শুকাতে পারি না, আমাদের ভুঁড়ি শুধু বেরিয়ে যাচ্ছে, আপনি এত মানে হঠাৎ করে এত আপনার ওজন কমলো কী করে? আমি পজিটিভ অর্থে বললাম। তো সে মুচকি হেসে বললো, thanks শেখ হাসিনা। শেখ হাসিনার ভয়ে আমি শুকিয়ে গেছি, এই জন্য যদি তোমার ধন্যবাদ দিতে হয় তাহলে শেখ হাসিনাকে ধন্যবাদ দাও, thanks শেখ হাসিনা। আর শেখ হাসিনার চলে যাওয়ার পরে ওই যে বললাম আর এক নেতা বলছেন, যখনই শুরু শুনি যে সে যাকে বলা হয় আসছে, তখন একটা ভয় কাজ করে। যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, তার সঙ্গে সবাই মিটিং, একেবারে খুব গভীর মনোযোগ সহকারে একনেকের মিটিং করছে। তো হঠাৎ করে দেখা গেল যে রাতে বা বিকালবেলা পিছন থেকে কেউ কেউ বলে উঠলো ভুকা বা কুক। আমরা পালাপুলি খেলি না, কুক। তো সবাই একটু তাকালো, সবাই একটু তাকালো যে শব্দটা চেনা চেনা মনে হয়, কুক দিল কে? তো আবার বললো যে না, হয়তো ভুল শুনছি, এতগুলো সিরিয়াস মানুষ, চারিদিকে এতগুলো পুলিশ, এতগুলো আর্মি দাঁড়িয়ে আছে, ওয়েল সিকিউরড এলাকা, এখানে কুক দিবে কে? কুক দেওয়ার মতো এখানে তো কেউ নেই। তখন আবার যার যার মতো করে এই ফাইলে মনোযোগ দিল, আলাপ আলোচনা হলো। And after five minutes again cook, ভোকা। এখন সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে, সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে, দৃশ্যটা চিন্তা করেন, কিন্তু কেউ বলতে পারছে না, বয়স্ক মানুষ, যে আমরা এখানে এই অবস্থাতে আছি, আমাদের সঙ্গে তো কুক, পালাফুলি, ভোকা এই কথাগুলো আসলে যায় না, কিন্তু শব্দগুলো হচ্ছে, এটা কি ভূতে ভূতে করছে না প্রেতে করছে না জিনে করছে? তো এগুলো নিয়ে মুখ চাওয়াচুই হচ্ছে। তো হঠাৎ দেখল গেল যে তারা যে রুমে বসে আছে ওর পর্দাটা নড়ছে, পর্দাটা নড়ছে আর শব্দ হচ্ছে। তো সঙ্গত কারণে যখন পর্দা নড়ছে তখন বোঝার চেষ্টা করেন যে সকলের হাঁটুর অবস্থা কি হবে বা হাতের অবস্থা কি হবে। কেউ যদি ধরেন একটু পানি খেতে চায়, গ্লাসটা উঠানো তার জন্য মানে কতটা কঠিন একটা বিষয় হয়ে যাবে, এবং যাদের একটু বয়স্ক, সত্তরের উপরে যাদের বয়স আছে তাদের অবস্থা কি হবে। তারপরে পর্দা খুলে দেখা গেল সেখান থেকে সত্যিকার অর্থে শেখ হাসিনা বের হয়ে আসছেন। কল্পনা করেন তো যে ওখানে পরিস্থিতিটা কি হবে, তারা কে কি কথা বলবেন, তাদের চেহারা কেমন হবে। এবং ওখানে ধরেন এত সুন্দর করে হাসেন আমাদের রেজওয়ানা, উনি যে হাসেন ওনার চেহারাটা তখন কেমন হবে, একেবারে জাস্ট ওখান থেকে বেরোলে চিন্তা করেন, কল্পনা করতে তো কোনো অসুবিধা নেই। বা ডক্টর মোহাম্মদ ইউনূস তো চেয়ারে বসে আছেন, গম্ভীর থাকেন, বেশি একটা হাসেন টাসেন না, তো হঠাৎ করে উনি দেখলেন এই দৃশ্য, এই দৃশ্য দেখলেন। তারপরে শেষে অন্যান্য যারা লোকজন আছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, উপদেষ্টা মহোদয়, তিনিও তো বৈঠকে থাকেন, তিনিও দেখলেন। হ্যাঁ, তো তিনি তখন কি করবেন, কি বলবেন বলেন তো? তো এই যে অবস্থা আমরা আলাপ আলোচনা করছি শেখ হাসিনাকে নিয়ে, এটা এই যে যে কথাটা বললাম, এটা আপনার কাছে যতই ফ্যান্টাসি মনে হোক না কেন, কিন্তু বাস্তবে যারা শেখ হাসিনার অপোজিটে দাঁড়িয়ে আছেন, প্রতিদ্বন্দ্বী হিসাবে, শত্রু হিসাবে কথাগুলো বললাম, এগুলো তাদের অনেকের নিকট এই শব্দগুলো বা শেখ হাসিনা নামক শব্দটি রীতিমতো ভয়ানক দুঃস্বপ্ন।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।